আজকে আমার মনটা ভীষণ খুশি, আজকে আমার আম্মু আসবে, তাই সকাল থেকে ঘরটা সুন্দর করে পরিষ্কার করছে আমার মেয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার মেয়ে তো ভীষণ খুশি, তার নানু আসবে। আজকে কোনো কিছু বলতে হচ্ছে না, ঘর সমস্ত কিছু পরিষ্কার করছে, মানে তার ভিতরে অন্যরকম একটা আনন্দ অনুভব। মানে অনেক দিন পর সে নানুনিকে নানুনিকে সে কাছে পাবে, সেই খুশিতে মানে তার তাকে আজকে যা বলছি সেটাই করছে। আসলে অনেক দিন আমার মাকে দেখে না, আর আমার মা আমার মেয়েকে ভীষণ ভালোবাসে। নানুরা তার নাতিকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর নাতিদের সাথে কিন্তু নানুদের কিন্তু অন্যরকম একটা সম্পর্ক থাকে, তাই না? এই তো দেখেন আমার মেয়ে বিছানাটা মোটামুটি ভালোই করে। আজকে আমাকে কোনো ঘর গোছাতে দিচ্ছে না, সে যেভাবে গোছাবে সেভাবেই থাকতে হবে। নানুনি আসলে বলবে যে নানু দেখো তো ঘর গোছানোটা কেমন হয়েছে, তাই সে যা করছে সেটাই তাকে করতে দিচ্ছি। আর আমি আপনাদের জন্য ভিডিও করছি, আমার মেয়ে কী করে না করে সেটা দেখছি আর আমি হাসছি, আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমিও ছোটোবেলায় এরকমই করতাম। এই তো এই ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। মেয়ে এসে এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নিল। আর আমার বিছানা চাদরটা আজকে এমনিও চেঞ্জ করতে হতো, কয়েকদিন ধরে চাদরগুলি বিছাচ্ছি দুই রুমে, আজকে এমনিতেও তুলতাম, আজকে বাড়তি আমার মার জন্য এটা একটা স্পেশাল। এই তো আমার মেয়ে দেখেন ঘরের সব ফার্নিচারগুলো মুছে মুছে নিচ্ছে। আজকে কোনো কিছু মুছতে বলতে হচ্ছে না, আজকে সব সে নিজে হাতে করছে। তার ভিতরে অন্যরকম একটা আনন্দ। আজকে কী রান্না হবে সেটাও আমার মেয়ে বলে দিচ্ছে, আম্মু নানুর জন্য হালকা পাতলা কিছু রান্না করবে, নানু জার্নি করে আসবে, নানু এসে বেশি কিছু রান্না করলে খেতে পারবে না, নানু যেগুলি খেয়ে পছন্দ করে ঠিক সেই রান্নাগুলি করবে যেন এসে সে একটু খেতে পারে, কারণ জার্নি করার পর কিছু খাওয়া যায় না। আর নানু তো নানু তো এমনিতেও অসুস্থ, নানু বেশি কিছু রান্না করলে নানু ওটা খেতে পারবে না। ভাত রান্না করবে, ভাজি করবে, মাছ রান্না করবে, যে জিনিসগুলি খেলে ভালো লাগবে, একটু ঝাল ঝাল করবে, নানু পছন্দ করবে। আর এই তো দেখেন আমি রান্নায় চলে আসছি, করলা ভাজি করব আমার মার জন্য। আমার আম্মু করলা ভাজিটা ভীষণ পছন্দ করে, আমার মেয়ে বলেছে করলা ভাজি করতে, তাই মেয়ের জন্য করলা, মেয়ের কথাতেই আজকে করলা ভাজি করছি। মানে আজকে সব রান্নার আদেশ আমার মেয়ে করছে। এই তো করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সফট হয়ে আসলে তারপর করলা করলা দিয়ে দিব।
এই যে লবণটা দিয়ে দিলাম, ভাজিটা হতে থাকুক। বাই the way আপু অ্যান্ড ভাইয়ারা, আমার ভিডিওগুলি যারা দেখছেন কিংবা পরবর্তী দেখবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো দেখেন করলা ভাজিটা বসিয়ে দিয়েছি আর হলুদটাও দিয়ে দিলাম নেড়ে চেড়ে। আর করলা ভাজিটা কিন্তু ঢেকে দিতে হয় না, তাহলে তেতো হয়ে যায়। আপনি জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজি করবেন, নাড়াচাড়া কম করবেন, দেখবেন করলাটা ভীষণ ভালো হবে। আর পাশের চুলায় ডাউল বসিয়ে দিয়েছি, এই যে ডাউলটা ঘোটা দিয়ে হলুদটা দিয়ে দিলাম। আর একটু পরেই মাছ রান্নাটা বসিয়ে দিব। আর এখানে যে ডাউলের বাগারটা দিয়ে নিব, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আগে কিন্তু একটু হালকা জিরে দিয়েছি, ডাউলের ভিতরে জেলার জিরার ফোড়নটা দিলে ডাউলের টেস্টটা কিন্তু অন্যরকম আসে। এই তো ডাউলের বাগার দেওয়া হয়ে গিয়েছে, ডাউল রান্নাটা কমপ্লিট। এই চুলায় এখন মাছ রান্নাটা বসিয়ে দেব। মাছ রান্না হয়ে গিয়ে লাস্টে ভাতটা রান্না করবো, যেন এসে গরম গরম একটু ভাত খেতে পারে আমার আম্মু। এই তো করলা ভাজিটাও আমার হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। নামিয়ে নিলে মোটামুটি আমার এই তো এই এই অল্প একটুই রান্না করব, কারণ আমার মা এসে জার্নি করে এসে কিছু খেতে পারে না, বয়স হয়েছে না, আসলে এই লং জার্নিটাও কষ্টকর। কিন্তু মেয়েকে তো দেখতে ইচ্ছা করে, অনেক দিন যাই না, ঈদেও যাওয়া হয়নি এর জন্যই। আর যে দেশের এই পরিস্থিতিতে গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল, গাড়ি খুলেছে এখন। আমার মা বলছে কতদিন দেখি না, একটু তোমাকে দেখিয়ে আসি। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মা চলে আসছে। আমার মেয়ে দৌড়ে নিচে গিয়েছিল, নিচ থেকে গিয়ে তার নানুকে নিয়ে আসলো। এই তো চলে আসছে, অনেক শান্তি লাগছে তাই না? মাকে দেখতে পেলে না মনের ভিতর শান্তিটাই না অন্যরকম লাগে তাই না? ফিলটা মানে এই শান্তি বোঝানোর মতো না, এটা প্রত্যেকটা মেয়ের যে কেমন লাগে। মা মা আসলে, মা যাদের বাবা আছেন তাদের বাবারা আসলে কিন্তু মানে মনে হয় পুরো পৃথিবীটাই পেয়ে গেছি। এই যে মা আবার দেখেন আসার সময় অনেক বাজার করে নিয়ে আসছে, এগুলোই যে আমার ছোটো ভাই এসেই বের করে দিচ্ছিল। এগুলো কিছু কিছু জিনিস ফ্রিজে রাখতে হবে, এর জন্য আগে ওই বের করে দিচ্ছিল। আমি বলছিলাম যে আমি রাখি, তো তোরা গিয়ে ফ্রেশ হওয়া, এগুলো না বের করে দিই। অনেক ডিম নিয়ে আসছে, পুরো প্রায় দুই ক্রেসের মতো ডিম নিয়ে আসছে, এগুলো সব বের করছিলাম এক এক করে, সব এখন ফ্রিজে ঢুকাবো। আর এইদিকে দেখেন আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, এখন ওদেরকে খেতে দিয়ে দিব।
জার্নি করে আসছে, গোসল করতে করতেই সব টেবিলে দিয়ে দিব। আর এই তো দেখেন এই যে এসে খেতে বসে গেছে। আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, তুমি আসো, তোমাকে অনেকদিন খাইয়ে দিই না, একটু খাইয়ে দিই। আমার মেয়ে তো ভীষণ খুশি, এখন নানুর হাতে খাবে মজার মজার। আর এই যে দেখেন আমার মেয়ে আর আমার মা গল্প করছে, আমিও গল্প করছিলাম, এই ফাঁকে আমি আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।